দশজন এলিসন বেকারকে যদি একসঙ্গে করা হয় তবুও একজন এমিলিয়ানো মার্টিনেজ হওয়া সম্ভব নয়। ব্রাজিলিয়ান সমর্থকরা হয়তো আক্ষেপ করে বলতেই পারে, ইস, আমাদের যদি একটা এমিলিয়ানো মার্টিনেজ থাকতো। আসলে পেনাল্টি স্পেশালিস্ট হওয়া তো মুখের কথা নয়। সবশেষ পর্তুগাল, এরপর ব্রাজিল, দুটা দলই বাদ হয়েছে পেনাল্টি শুট আউটে। বিস্তারিত জেনে নেব রিপোর্টে।
কাতার বিশ্বকাপের পর থেকে আর্জেন্টিনা সমর্থকদের একটা কথা সহ্য করতে হয়েছে বেশ। পেনাল্টির কারণে বিশ্বকাপ জিতেছে তারা, যদিও এই কথা দিয়ে পাঁচটা পেনাল্টি পাওয়াকে বোঝাতো ব্রাজিল সমর্থকরা। তবে এবার বোধহয় একটু হলেও পেনাল্টির মর্ম বুঝতে শিখেছে তারা। বিশেষ করে পেনাল্টি শটে জয় পাওয়া যে এত সহজ কথা নয়, সেটার প্রমাণ হলো আরও একবার। টাইব্রেকারে জয় পাওয়া যেন অভ্যাসে পরিণত করেছে আর্জেন্টিনা। একজন এমির কল্যাণে এতটাই সহজ হয়েছে তাদের জন্য। এখন আলবিসেলেস্তে সমর্থকরা বুঝতেই পারে না পেনাল্টি শুট আউট কতটা কঠিন। আসলেই কতটা কঠিন সেই প্রশ্নের উত্তর যদি জানতে চাওয়া লাগে, তবে যাওয়া যেতে পারে ব্রাজিলের কাছেই। গত দু বছর অনুষ্ঠিত হওয়া বিশ্বকাপ কিংবা কোপা দুই জায়গাতেই তাদের যাত্রা থেমেছে এই মঞ্চে এসে কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুট আউটে। কাতারে ক্রোয়েশিয়ার কাছে হারের পর এবার উরুগুয়ের বিপক্ষে পেনাল্টিতে হারল ব্রাজিল। বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে গোল পোস্ট সামলেছিলেন এলিসন। চার দুই গোলে হারের ম্যাচে কোনো পেনাল্টি আটকাতে পারেননি ব্রাজিলের বাজপাখি। শুধু কি তাই, এবার উরুগুয়ের বিপক্ষেও একই অবস্থা। এবার যদিও আটকেছেন একটি পেনাল্টি, তবে আটকাতে পারেনি ব্রাজিলের পরাজয়। এবারও তাদের হার চার দুই ব্যবধানে। বছরের পর বছর আর্জেন্টিনাকে পেনাল্টির জন্য ঠাট্টা করার পর এখন নিজেরাই বাদ হচ্ছে সেই পেনাল্টিতে। একটু হলেও হয়তো আক্ষেপ হচ্ছে ব্রাজিল সমর্থকদের, ইস, একজন এমি যদি আমাদের থাকতো। এই আক্ষেপটা শুধু ব্রাজিলের নয়, পর্তুগাল সমর্থকদেরও আক্ষেপ থাকতে পারে, কারণ তারাও কোয়ার্টার ফাইনালে বিদায় নিয়েছে পেনাল্টি শুট আউটে হেরেই। একদিকে ব্রাজিল আর পর্তুগাল যখন একজন স্পেশালিস্টের জন্য আক্ষেপ করছে, তখন আর্জেন্টিনার অবস্থা একেবারেই আলাদা। যে যাত্রা দু হাজার একুশ সালের কোপা আমেরিকার মধ্য দিয়ে শুরু করেন এমিলিয়ানো মার্টিনেজ, সেবার কোপা আমেরিকায় সেমিফাইনালে মুখোমুখি হয় কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচে একাই তিনটি পেনাল্টি ঠেকিয়ে দেন এমি। এটা তো ছিল এক লিজেন্ডারি ক্যারিয়ারের শুরু মাত্র। এরপর কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যে রাতে পেনাল্টিতে হেরে বিদায় নেয় ব্রাজিল, সেই রাতেই দুইটা পেনাল্টি সেভ দিয়ে দলকে সেমিতে নিয়ে যান এমি। বিশ্বকাপ ফাইনালেও বজায় ছিল তার পুনরাবৃত্তি, সেখানেও ঠেকিয়ে দেন একটি পেনাল্টি। সেই টুর্নামেন্টের পর আবারও মাঠে নেমেছে আর্জেন্টিনা। এবার আরও একবার স্পটলাইট নিজের দিকে টেনে নিলেন এমি। মেসির টাইব্রেকার মিসের পরও দুইটা পেনাল্টি সেভ দিয়ে আরও একবার হিরো বনে গেছেন তিনি। দেশের হয়ে চারবারে চারবারই জয় উপহার দিয়েছেন আর্জেন্টিনাকে। এদিকে দুইবার সুযোগ পেয়েও একবারও দলকে জেতাতে পারেনি এলিসন বেকার। নিজের নামের মতো সত্যি যেন বেকার হয়ে যান শুট আউটের সময়। লিভারপুলে খেলার সুবাদে অনেক কিছু জিতে হয়তো অনেকের কাছেই সেরা গোলকিপার তিনি, তবে পেনাল্টি শটে দশজন এলিসন এলেও একজন এমিলিয়ানো মার্টিনেজ হতে পারবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।